কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই মানে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। তো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া আমার এই এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না। আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকম ভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো।
ভাই পা লেগে যাচ্ছে কি বলে
আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না।
আরে ফোন আসে, এই আসে, সেই আসে।
বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আহ ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো, সারা জীবনই থাকবো।
জানলাম সিনেমার খবর কি?
আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন, আহ এবং ভালো কাজের ব্যাপারেই জানতে পারবেন।
কবে সে কবে জানতে পারবো, কিভাবে?
এই যে হুট করে আজকে এই সিরিজের কথা, আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। তো ওইভাবেই, হ্যাঁ
মোবাইলটা একটু ডাউন।
ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না বড় কোনো একটা সিনেমা করছি।
দর্শক কিন্তু সিয়াম পূজা জুটি চান, কিন্তু সিয়াম পূজা জুটি সিনেমা না আসার পিছনে কারণটা কি আছে?
ওইটা করেন না,
আহ ওটা অন্য অন্য কোনো
আমি অনেক জায়গায় দেখি পোস্ট যে সিয়াম পূজাকে চান।
ওইটা করেন না।
অন্য কোনো জায়গায় বলবো। এখন ব্ল্যাক মানিতে আছি, ব্ল্যাক মানিতেই থাকি, আহ অন্য কোনো ইন্টারভিউ তো এটা বলবো।
গিফট পেয়েছে।
সে তো বললো ভাই
এবং প্রিয় মানুষগুলোর থেকে কি গিফট পাচ্ছেন?
আপনি প্রিয় মানুষ বলতে কি মিন করছেন?
না, আপনি
আপনার ফ্যামিলির।
আমার ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি সবাইকে শপিং করে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। তো এই
প্রিয় মানুষ বলতেই যে শুধুমাত্র বয়ফ্রেন্ডকে বোঝাবো এমনটা না, আমি বোঝাতে চাচ্ছি শুধু পরিবারকে।
আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা?
হ্যাঁ, পরিবারের বিভিন্ন।
এই যে চুরের মন পুলিশ পুলিশ।
আচ্ছা আপু, আপনার।